না আমি এটা আমার নজরে এসেছে সোশ্যাল মিডিয়া দেখেছি বাট পত্রিকা কোন উৎস থেকে এটা বলা হয়েছে এটা কিন্তু আসলে আসলে পরিষ্কার করে আর এই ধরনের কোনো হয় নাই হ্যাঁ এবং এটা এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই এটা বলবো এবং রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়া সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো সেরকম কোন সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি না এখনো আমরা এটা ভাবিনি আমরা তো সরকারের সরকারের কার্যক্রমই করতেছি তো এই আলাপটা আসছিল যখন আসলে রাজনৈতিক দল থেকে বলা হচ্ছিল যে সরকারের থেকে রাজনৈতিক দল অংশগ্রহণ তখন আমি বলেছিলাম যে কথার প্রেক্ষিতে যে নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোন রাজনৈতিক দল হল আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না এখন পর্যন্ত আমাদের এরকম কোন সিদ্ধান্ত বা পরিকল্পনা হয় না আমি তো আমি মনে করি যে উৎসটা তারা পরিষ্কার করেনি সেক্ষেত্রে আরেকটু দায়িত্বশীল ভাবে এটা প্রচার করা উচিত ছিল বা তাদের কাছে এরকম এটাকে তো খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আসলে তো সেক্ষেত্রে তাদের উৎসটা বলা উচিত ছিল যে আমাদের জায়গা থেকে তো এরকম হয়নি আসলে এখন সেক্ষেত্রে আমরা আরও বলবো যে এই ধরনের সংবাদ প্রচারের ক্ষেত্রে অবশ্যই আরেকটু দায়িত্বশীল ভূমিকা পালন করলে আমাদের সবার জন্য ভালো না সে এই বিষয়ে সরকার এখনো সিদ্ধান্তে পৌঁছায় নাই যেহেতু বিচার কার্যক্রম চলমান আছে ট্রাইব্যুনাল আমরা বিচার কার্যক্রমটা আগে দেখতে চাই আদালত কি বলে বা বিচার কার্যক্রমে কতটুক আগায় আর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার বিষয় আছে কারণ এটি একই সাথে এটি কেবল আইনগত সিদ্ধান্ত না একটা রাজনৈতিক সিদ্ধান্ত তবে ব্যক্তিগত জায়গা থেকে আমি বা ছাত্রদের পক্ষ থেকে ছাত্ররা বলেছে যে আমরা মনে করি যে আওয়ামী লীগের আওয়ামী লীগ পনেরো বছর যে ফ্যাসিজম করেছে জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ ব্যানারে আসলে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে থাকা উচিত না বলে আমরা মনে করি সেটার আইনগত প্রক্রিয়া কি হবে রাজনৈতিক প্রক্রিয়া কি হবে সেটা হয়তো আমাদের আলোচনা করে বের করতে হবে আবার পাশাপাশি এটাও আমরা বলেছি যে কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিহিংসা হয়ে আমরা রাজনৈতিক প্রতিহিংসা শুরু করতে চাই না আমরা রিকনসিলেশনও চাই আমরা জাস্টিসও চাই